বিপদে আপদে প্রতিবেশী তো পাশে এসে দাঁড়ায়, প্রতিবেশী যে কাজে লাগে, প্রয়োজনে লাগে। তো যখন বিপদ আপদ হয় প্রতিবেশীর কাছে সাহায্যের হাত পাতা যায়। প্রতিবেশীর কাছে গয়না বন্ধক রেখে টাকা ধার নিয়েছিলেন। টাকা যখন শোধ করতে যাচ্ছেন তখন দেখা যাচ্ছে তিনি সুদ চাইছেন। সুদ না দিলে বিবস্ত্র করে মার, সেরকমই অভিযোগ উঠছে কোচবিহারের সাহেবগঞ্জের ঘটনা। শুভঙ্কর রয়েছেন আমার সঙ্গে সরাসরি। শুভঙ্কর, ঠিক কি হয়েছিল একটু জানতে চাইবো।
হ্যাঁ অতনু, দেখো তোমাকে জানিয়ে রাখি, এটা হচ্ছে দিনহাটা দুই ব্লকের সাহেবগঞ্জ থানার অন্তর্গত চৌধুরীহাটের ঘটনা। এবং এই এলাকার এক গৃহবধূ তিনি তার গয়না বন্ধক রেখেছিলেন এক প্রতিবেশীর কাছে এবং তার সেই গয়না বন্ধক রেখে পাঁচ হাজার টাকা নিয়েছিলেন। এবং গতকাল তিনি সেই যখন টাকা ফেরত দিতে যান সেই সময় ওই যে যার কাছ থেকে টাকা নিয়েছিলেন প্রতিবেশী, তিনি অতিরিক্ত টাকা দাবি করেন এবং এই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু প্রথমে বচসা বাঁধে। এরপরই ওই পাওনাদার এবং তার স্ত্রী ওই মহিলাকে বিবস্ত্র করে মারধর করে বলে অভিযোগ। এই ঘটনায় উত্তেজনা ছড়িয়ে পড়ে, ছুটে আসে আশেপাশের লোকজন এবং অভিযুক্ত এই যে সুদের কারবারি মজিদুল হক তাকে আটক করে রাখে। খবর দেওয়া হয় সাহেবগঞ্জ থানার পুলিশে, সেই পুলিশ এসে অভিযুক্ত মজিদুল হককে গ্রেপ্তার করেছে। তবে প্রশ্ন উঠছে, যেভাবে দিনের আলোতে রাস্তার মধ্যে এইভাবে এক মহিলাকে বিবস্ত্র করে মারধর করেছে শুধুমাত্র টাকার জন্য, এবং প্রতিবেশী হয়ে যে এই ধরনের একটা ঘটনা ঘটেছে তা নিয়ে কিন্তু সকলেই নিন্দা করেছে।
হুম, কি অভিযোগ উঠছে একবার শুনবো।
অত।
ধন্যবাদ শুভঙ্কর।
ঘটনা, ওনার কাছে আমি একটা আংটি খুঁজছিলাম, সোনার আংটি, ওইটা নিতে গেছি, ওরা আমাকে বাড়িতে ডাকিয়ে নিয়ে যে মারছে, উলঙ্গ অবস্থায় মারছে ছেলেটা, ছেলেটা ছেলেটার বউটা, আমার স্বামীকেও মারছে, আমাকেও মারছে, আমার মেয়েটাকেও মারছে, গাবুর মেয়ে তাকেও মারছে।
আচ্ছা, কতদিন আগে আপনি এই সোনার আংটি যেটা ইয়ে আছে নিয়েছেন?
এই এক বছর হলো। ও বলছে ও বলছে যে সুদ লাগবে না দিদি, আমার কাছে এমনি রাখো, যখন মন যাবে তখন আপনি নেবেন।
মানে আপ
আমার এখন টাকা জোগাড় হয়েছে, আমি নিতে গেছি, ওরা আমাকে দিবে না, আমরা বেচছি অন্য জায়গায়, আর আমি দিব না, আমাকে এত পনেরো হাজার লাগবে, বিশ হাজার টাকা লাগবে। আমি বলছি আমি দিতে পারবো না, আমি গরিব মানুষ, অত টাকা কোথা থেকে দিব?
সিউড়ির পুরন্দরপুর, সিউড়ির পুরন্দরপুরে তৃণমূল পঞ্চায়েত সভাপতি এক মহিলা, তার শ্লীলতাহানি করা হয়েছে। শুধু তাই নয়, তার সঙ্গে একজন তৃণমূল কর্মী ছিলেন, তাকে বেধড়ক মারধর করা হয়েছে। কারা করেছেন না, অভিযোগ স্থানীয়দের একাংশই নাকি মারধর করেছেন।
এই দেখি পুলিশ ডাকছে, আপনাদের ক্যামেরা হচ্ছে, তুমি যাচ্ছ ঘরে ঢুকে থাকবে, পুলিশ ডাকবে, ডাকো পুলিশ, ডাকো পুলিশ, ফোন করো।
থানায় তো সেরকমই নালিশ জানানো হয়েছে।
দশ মিনিট হয় নাই, লয় আমরা দু ঘন্টা থেকে আছি।
সুপ্রতিম আছে সরাসরি আমার সঙ্গে। সুপ্রতিম, পঞ্চায়েত সভাপতি মানে তো জনপ্রতিনিধি, স্থানীয়দের মানে জনসাধারণের কথা ভাববেন, জনসাধারণের হয়ে কাজ করবেন, তো সেই জনসাধারণেরই একাংশের রোষ গিয়ে পড়লো পঞ্চায়েত সভাপতির উপর, কেন, কি হয়েছিল?
একদমই দেখো, সেটা হচ্ছে যে সিউড়ি দু নম্বর ব্লকের এই যে পঞ্চায়েত সমিতির সভাপতি যে মহিলা, এবং তার বিরুদ্ধে অভিযোগ হচ্ছে যে গতকাল থেকে বিকালবেলায় একটা জায়গায় বিবাহ বহির্ভূত সম্পর্কের জেরে সেখানে জড়িয়ে পড়ে এবং এই অভিযোগ তুলেই বেশ কিছু স্থানীয় অর্থাৎ আশেপাশের বেশ কিছু গ্রামের বাসিন্দা, পরে যেটা যেটা পঞ্চায়েত সমিতির সভাপতি জানিয়েছেন তারা কিন্তু কেউই স্থানীয় ছিল না, তারা এসে হঠাৎ করে চড়াও হয় ওই মহিলাকে, মহিলার ওড়না ধরে টানাটানি করে এবং বিভিন্ন অশালীন কথা বলে এবং সমস্ত ঘটনার পরে তার সঙ্গে যে তৃণমূল আরেকজন কর্মী ছিল তাকেও কিন্তু মারধর করা হয়। সে কিন্তু সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি। তবে এরপর যেটা জানা গেছে, গতকাল রাত্রেবেলাতেই কিন্তু ওই মহিলা এসে সিউড়ি থানায় অভিযোগ দায়ের করে এবং তিনি যেটা জানিয়েছিলেন যে তিনি যখন একটি ফাইল সই করার পর একটি জায়গায় পরিদর্শনের জন্য গেছিলেন, সেই সময় কিন্তু হঠাৎ করে এসে এই সমস্ত বেশ কিছু গ্রামবাসী যারা কিন্তু এসে তাকে ঘিরে ধরে এবং তারপর তাকে তার শ্লীলতাহানি করে এবং এই ঘটনার পরেই কিন্তু পুলিশ ইতিমধ্যেই সিউড়ি থানার পুলিশ তদন্ত শুরু করেছে। যারা যারা যে ভিডিও ফুটেজ বেশ কিছু পাওয়া গেছে, যে ভিডিওতে দেখা যাচ্ছে বেশ কিছু কর্মী রয়েছে লোক যারা মহিলার ওড়না ধরে টানাটানি করছে, মহিলার শ্লীলতাহানির সঙ্গে যুক্ত রয়েছে, তাদের খোঁজে কিন্তু পুলিশ ইতিমধ্যেই তল্লাশি শুরু করেছে।
ধন্যবাদ।
আমি সিউড়ি থেকে বাড়ি ফিরছিলাম, বাইপাস রোডে যাচ্ছিলাম, আমাদের দলীয় কর্মী ছিল। সেই মুহূর্তে কজন আমাকে মানে ফলো করে যায়। সেই মুহূর্তে যে ওরা আমাকে অ্যাটাক করে, অ্যাটাক করে মানে যাচ্ছে তাই ভাবে নোংরা গালাগালি, এমনকি ধরে মারধর, জুতো করে পেটানো, লাঠি, তারপর কুড়াল এসব নিয়ে আঘাত করেছে, আমাকে লাথি মেরে ফেলে দেয়, তারপর গলাতে ফাঁস দিয়ে মারার চেষ্টা করে। ওরা আমাকে একবার হুমকি দিয়েছিল।
পঞ্চায়েত সমিতির সভাপতি রাস্তায় আসছিল, কিছু দুষ্কৃতী ওকে হ্যাকেল করে বিভিন্ন রকম ভাবে ওকে তুলে নিয়ে যাওয়ার সাইডে কোথাও চেষ্টা করে, আমার যত ধারণা। তা আমি বাধা দিতে যাই, আমার মাথার পিছন দিকে প্রচুর পরিমাণে আঘাত করেছে।
আর যাদের বিরুদ্ধে অভিযোগ তারা কি বলছেন?
একটা পঞ্চায়েত সমিতি যেহেতু একটা মহিলা সভাপতি, সে এক মহিলাহীন যদি এইভাবে যদি চরিত্রহীন হয়, তাহলে আমরা দলের জন্যে কীভাবে বাড়ি বাড়ি যে ভোট চাইতে পারবো টিএমসি দলের জন্য? তো আমাদের এটাই রিকোয়েস্ট দলের কাছে যে এই এই ব্যাপারে খুব তাড়াতাড়ি পদক্ষেপ নেয়। আর পুলিশে এসেছিলো, আমরা সব ধরে রাখা হয়েছিল, তারপরে পুলিশ এসে আজ রিসিভ করে নিয়ে গেছে।
এবার খবর সন্দেশখালীর এক নাবালিকাকে দিনের পর দিন ধর্ষণ করা হয়েছে বলে অভিযোগ, এবং অভিযোগ উঠছে কার বিরুদ্ধে না ওই নাবালিকার বন্ধুর বাবার বিরুদ্ধে। এবং এই ঘটনা জানাজানি হতেই যখন ওই মেয়ে নাবালিকা অভিযোগ করে, তারপরেই অভিযুক্ত এলাকা থেকে হাওয়া।
অনুপম রয়েছে সরাসরি আমার সঙ্গে। অনুপম, কতদিন ধরে এই ধরনের ঘটনা ঘটছে এবং পুলিশে যে অভিযোগ করা হয়েছে তারপরে কি পদক্ষেপ করা হয়েছে এখনো পর্যন্ত?
দেখো অতনু, এই যে সন্দেশখালীর আগারহাটির যে ঘটনা, এই যে এক নাবালিকাকে দিনের পর দিন এই যে ধর্ষণের ঘটনা ঘটিয়েছে এবং যে ঘটনাটা ঘটিয়েছে সে এই নাবালিকার বান্ধবীর বাবা, এবং একদিন না একাধিক দিন কিন্তু এরকম ধরনের ঘটনা ঘটিয়েছে। গতকাল সন্ধ্যার দিকে যখন এরকম ঘটনা ঘটে তার বাড়ির পাশে, তখন এই নাবালিকার চিৎকার শুনে এলাকার মহিলারা এলাকায় জড়ো হয়, তখনই কিন্তু ওই ভদ্রলোক কিন্তু ছুটে সেখান থেকে পালিয়ে যায় এবং ওই নাবালিকাকে নিয়ে হাসপাতালে নিয়ে যায় এবং সেই নাবালিকা এই মুহূর্তে চিকিৎসাধীন এবং তার পরিবারের তরফ থেকে কিন্তু ন্যাজাট থানায় অভিযোগ দায়ের করা হয়েছে এবং অভিযোগের পরেই কিন্তু ন্যাজাট থানার পুলিশ তদন্ত নেমেছে এবং সেই যে যে অভিযুক্ত তার কিন্তু খোঁজ চলছে এবং পুলিশের তরফ থেকে আমরা যেটা জানতে পেরেছি অবিলম্বে সেই অভিযুক্ত কিন্তু ধরা পড়বে এবং ইতিমধ্যে কিন্তু এলাকায় কিন্তু রীতিমতো একটা ক্ষোভের পরিবেশ তৈরি হয়েছে এবং ন্যাজাট থানার পুলিশ কিন্তু সেই ঘটনাস্থলে কিন্তু পিকেট বসিয়েছে যে যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে।
আচ্ছা,
অন্যদিকে সেই নাবালিকা কিন্তু হাসপাতালে চিকিৎসাধীন এখনো এবং ডাক্তারের সঙ্গে আমরা যেটা জানতে পেরেছি যে নাবালিকা কিন্তু এই মুহূর্তে কিন্তু আহ তার যে রিস্ক, সেই রিস্কের কিন্তু অনেকটা থেকে সে বেরিয়ে এসেছে, আগে থেকে অনেকটা সুস্থ আছে।
ধন্যবাদ। হাওড়ার জগৎবল্লভপুরে পুলিশের বাড়িতেই চুরি। এখানেই শেষ নয়, চুরি করার পর বাড়িতে আগুন ধরিয়ে দেওয়া হয়। এত দুঃসাহস, পুলিশের বাড়িতেই চুরি করলো। কে পুলিশ কর্মী? অরক্ষিত ছিল বাড়ি, বাড়ির কি অবস্থা ছিল? আর চোর ধরা পড়েছে এখনো পর্যন্ত? ক্লোজ সার্কিট ক্যামেরা কতটা কাজ করছে জানবো। আমার সঙ্গে দেবাশিস রয়েছে। দেবাশিস,
এখনো পর্যন্ত সেই দুষ্কৃতীদের দলকে কিন্তু ধরতে পারেনি পুলিশ। মনে করছে একজন নয়, একটি দল এখানে কাজ করেছে। মূলত এই একই পরিবারের চার ভাই, তারা চারজনই কিন্তু পুলিশ কর্মী। এর মধ্যে একজন রয়েছেন যিনি রাজ্যপালের নিরাপত্তা রক্ষী হিসেবে কিন্তু কর্মরত। তাদের বাড়িতেই গতকাল সবাই যখন বিয়ে বাড়ি অনুষ্ঠানে যায় আত্মীয়ের, ঠিক সেই সময় গতকাল রাত্রিবেলায় এই দুষ্কৃতী হামলা করে এবং দুষ্কৃতীরা ভিতরে ঢুকে সর্বস্ব লুট করে। লুট করার পর যাতে চুরি বোঝা না যায় সেই কারণেই কিন্তু পুরো বাড়িতে কেরোসিন তেল ঢেলে সেখানে আগুন লাগিয়ে দেওয়ার চেষ্টা করে বা আগুন লাগিয়ে দেয়। এই আগুনের ধোঁয়া দেখতে পেয়েই সাধারণ মানুষ কিন্তু যে উঠে যায় এবং তারপর কার্যত জল দিয়ে সেই আগুন কিছুটা নেভানোয় সক্ষম হয়। তবে আগুন লাগানোর কারণ দেখা হচ্ছে, পুলিশ মনে করছে নিজেদের চুরি ঢাকতেই এই ধরনের আগুন লাগানোর ঘটনা ঘটিয়েছে। তবে এখনো পর্যন্ত এই ঘটনায় কাউকে গ্রেপ্তার করতে না পারলেও বেশ কয়েকজনকে শনাক্ত করতে পেরে বলেছে জগৎবল্লভপুর থানার পুলিশ। অতনু।
ধন্যবাদ।
আমরা বাড়িতে ছিলাম না, বিয়ে বাড়ি গিয়েছিলাম। বিয়ে বাড়ি থেকে আসার পরেতে দেখছি আমার শাশুড়ি এই বাড়িতে থাকেন। আমার শাশুড়ি এসে বলছেন যে আমার ঘরেতে আগুন লেগে গেছে, তোমরা এসো। গিয়ে এসে দেখছি সত্যি সত্যি দরজার তালা দেওয়া আছে, লাইট দুটো ঘরে লাইট জ্বলছে। এই ঘরে ঢুকে দেখছি দরজা খোলা, দরজা খোলা ছিল। খোলার পর আবার এইখানে ভেতরে ঢুকছি, ঢুকে দেখছি পুরো সব আগুন লেগে গেছে। চুরি করে যাওয়া নিয়ে যাওয়ার সময় ঘরেতে এক লিটারের কেরোসিন তেলের বোতল ছিল, সে সেই বোতল থেকে সাড়ে সাতশো মতো কেরোসিন তেল ঢেলে চারিদিকে জ্বালিয়ে দিয়ে চলে গেছে।